এই কোরআন মানার কারণে, এই কোরআন বোঝার কারণে আব্দুল্লাহ বিন হুজাইফা সাহাবীর নাম, সাহাবী যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, কোরআন মানুষদের মাঝে বুঝাইয়া দেন, হাজার হাজার মানুষ তার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। জালেমের গোষ্ঠী মনে করলো যদি তার তেলাওয়াত মানুষ এভাবে শুনতে থাকে আর এভাবে বুঝতে থাকে, দিন দিন মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, আর তাদের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে আমাদের খাওয়া থাকবে না। এই জন্য যে কোনো মূল্যেই হোক আব্দুল্লাহ বিন হুজাইফাকে ঠেকাইতে হবে। আমাদের সমাজের এমন অনেক মানুষ আছে যারা কোরআনের মাহফিলকে বন্ধ করে দিতে চায়, আলেম ওলামাদেরকে ঠেকিয়ে দিতে চায়। কোরআনের আলোচনা শুনলে তাদের গায়ে চুলকানি ওঠা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন লোক আমাদের কাছে, এরা বর্তমান সময় কেন নয়, এটা পূর্ব থেকে হয়ে আসতেছে। এই শ্রেণীর কিছু মানুষ পৃথিবীর জমিনে সারা জীবন পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য কি কোরআনের আলোচনা থেকে থাকবে? হ্যাঁ মুসলমান, থেকে থাকবে? চিরদিন কোনো দিনের জন্য থেকে থাকবে না। আজকে যারা আমরা আসছি তো আলহামদুলিল্লাহ, যারা আসে না ওনাদের জন্য কি মাহফিল ঠেকে আছে? কিয়ামত পর্যন্ত থাকবে মুসলমান? থাকবে না। সুতরাং যারা আসছে আলহামদুলিল্লাহ, যারা আসতে পারে না ওরা কপাল পোড়া, ঠিক না বেঠিক? এ মুসলমান ভাই, তাহলে দিলের কানটা লাগা শুনেন। আব্দুল্লাহ বিন হুজাইফা কোরআনুল কারীমের তেলাওয়াত যখন বসে বসে করে, হাজার হাজার মানুষ তার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। জালেম গোষ্ঠী দেখলো এইভাবে যদি সে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে তাহলে দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, কি করা যায়? তারা এই সিদ্ধান্ত উপনীত হলো যে আব্দুল্লাহ বিন হুজাইফাকেই ঠেকাবো নাকি তার ওলা মুসল্লিদেরকে ঠেকাবো যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। এবার সিদ্ধান্ত নিল না, মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিনকে যদি আটকায় দেওয়া যায় মসজিদে এমনি অচল হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। কারণ মসজিদে যদি ইমাম সাহেব না থাকে, মুসল্লি না থাকে, মসজিদ চলবে? হ্যাঁ মুসলমান, মসজিদ চলবে? সকলে এই সিদ্ধান্তে উপনীত হয়ে গেল যে কোনো মূল্যেই হোক না কেন আব্দুল্লাহ বিন হুজাইফাকেই ঠেকাইতে হবে। তারা আব্দুল্লাহ বিন হুজাইফাকে বন্দি করলো, বন্দি করে নিয়ে তাকে ধরে নিয়ে আসলো। আসার পরে তাকে আবদ্ধ করা হলো, গাছের সাথে লটকানো হলো। এইবার বলছে আব্দুল্লাহ বিন হুজাইফা, তুমি শোনো, আমার অনেক স্বর্ণ মুদ্রা আছে, টাকা পয়সা আছে, সব তোমাকে আমি দিয়ে দিব, বিনিময়ে তুমি কোরআনের প্রচার করাটা বন্ধ করে দাও। আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, পৃথিবীর সব অর্থ সম্পদ যদি আমাকে তুমি দিয়ে দাও তাহলেও আমি আল্লাহর কোরআন প্রচার করা বন্ধ করব না। আল্লাহু আকবার। এ মুসলমান ভালো করে শুনেন, মুসলমান ভালো করে শুনেন, আলেম ওলামাদেরকে টাকা পয়সার লোভ দেখায় লাভ, চিল্লায় বলেন লাভ, কারণ এরা টাকা পয়সার লোভ করে না। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, তুমি সব আমাকে দিতে পারো, কিন্তু আমি কোরআনের তেলাওয়াত থেকে বিন্দুমাত্র পিছপা হব না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন হুজাইফাকে দেখলো এভাবে সম্ভব নয়, তাহলে কি করা হোক? একটা চুলা তৈরি করা হলো, বড় ডেক দিয়ে কড়াই দিয়ে আগুন বসানো হলো, তেল জানা হলো, তেলগুলো যেমন টকবক করতেছিল, এমত অবস্থায় একটা পাখিকে ধরে তেলের মধ্যে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সাথে সাথে পাখিটা পয়লার মতো পুড়ে কালো হয়ে গেল। আল্লাহু আকবার।
এবার জালেম ডেকে বলছে, আব্দুল্লাহ বিন হুজাইফা, তোমার চোখের সামনেই তো দেখলাম এই পাখিটা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে পুড়ে কয়লার মতো কালো হয়ে গিয়েছে। এখন তোমাকে তেলের মধ্যে আমরা ফেলে দিব, এখনো সময় আছে, তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত থেকে বিরত হও। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, বিন্দু মাত্রও নয়। জালেম লোকটা বলল, তাহলে আব্দুল্লাহ বিন হুজাইফার চোখটাকে শক্ত করে বেঁধে দাও, তাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এই সিদ্ধান্ত উপনীত হওয়ার পর যখনই তাকে তেলের মধ্যে ছেড়ে দিবি, তখনই আব্দুল্লাহ বিন হুজাইফা মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার। আমরা নিজেদের চোখে দেখেছি আমাদেরই বাংলার জমিনে কিছু টুপিওয়ালাদেরকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে। ফাঁসির কাস্টে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে যখন যায়, হাসতে হাসতে গিয়েছে। আল্লাহু আকবার। আমি দেখে বড় আশ্চর্য হয়েছি, যেই লোকটা জানে যে আমার এখন ফাঁসি হয়ে যাবে, সে ফাঁসির মঞ্চে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন হুজাইফাকে ফেলে দেওয়া হবে, এতটা জানা সত্ত্বেও সে মুসকি মুসকি হাসে। জালেম লোকটা ডেকে বলল, কি ব্যাপার, যাকে তেলের মধ্যে ফেলে শহীদ করা হবে, মেরে ফেলা হবে, সে মুসকি মুসকি হাসে। রাগ একটু জিজ্ঞাসা করার দরকার আছে। এবার জালেম লোকটা ডেকে বলে, আব্দুল্লাহ বিন হুজাইফারে, তুমি নিশ্চিত তোমাকে এই তেলের মধ্যে ফেলে দেওয়া হবে, তুমি মৃত্যুবরণ করবে, তাহলে তুমি মুসকি মুসকি কেন হাসো? আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, জালেম রে, যখনই তোমার আমার চক্ষুটা বেঁধে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছ, তোমরা তো আমার চর্মচক্ষু বেঁধে দিয়েছো, কিন্তু আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তোমরা তো আমার চর্মচক্ষু বেঁধে দিয়েছো, কিন্তু অন্তর্চক্ষু খুলে দিয়েছেন কে? সেই আল্লাহ এখন আছে না নাই? শুধু 2024 সালে এসে একটু দুর্বল হয়ে পড়ছে সে আল্লাহ। কথা কয় না, বুঝতেছেন কথা? আরে সেই আল্লাহ মনে হয় এখন একটু বয়স হয়ে গেছে আর কি। কথা কয় না, বয়স হয়ে গেছে। সেই আল্লাহ এখনো আছে না নাই মুসলমান? আল্লাহকে ডাক দেন, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সে আল্লাহ এখনো আছে না নাই? আমাদেরকে হেফাজত করতে পারেন না? আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, জালেম রে শুনো, তোমরা তো আমার চর্মচক্ষু বন্ধ করে দিয়েছো, অন্তর্চক্ষু দিয়ে আমি দেখি হুর গিলমান যারা আছে তারা আমাকে স্বাগতম জানাচ্ছে। আল্লাহু আকবার। জালেম বাদশা বলল, তাকে এইভাবে হবে না, তাকে শুলিতে চড়ানো হোক। শুলির সমস্ত কার্যক্রম প্রস্তুত করা হলো। প্রস্তুত করার পর যখন তাকে শুলিতে চড়ানো হলো, বলে ওর চোখটা আগের তুলনায় আরো বেশি শক্ত করে বেঁধে দিবি, কারণ আগে তো অন্তর্চক্ষু দিয়ে সে জান্নাতের হুল গিলমান নাজ নিয়ামত দেখছে, এখন যেন ওটাও না দেখতে পারে। কথায় কথা বেড়ে যায়, আলোচনা অনেক লম্বা, ওইদিকে আর যাবো না। আব্দুল্লাহ বিন হুজাইফাকে যখন শুলিতে চড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, আগের তুলনায় চোখটা আরো শক্ত করে বেঁধে দিয়েছে। শক্ত করে বেঁধে দেওয়ার পর যখন তাকে শুলিতে চড়ানো হবে, তখন আগের তুলনায় আরো বেশি মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না?
মুসলমান ভাইরা আমার দলে লক্ষ্য করে শুনুন। এবার জালেম লোকটা ডেকে বলল, না রাখো। জালেম এসে বলে, আব্দুল্লাহ বিন হুজাইফা, তোমার কাছে জানতে চাই, তোমাকে এখন নিশ্চিত আমরা শুলেতে চড়ানো হবে, কিন্তু তারপরেও তুমি কেন আসো? আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, এ জালেমের গোষ্ঠী, ভালো করে শুনে রাখ, তোরা তো আমার চর্মচক্ষু বন্ধ করে দিয়েছিস, শুলিতে চড়া তোরা আমাকে মারতে চেয়েছিস, কিন্তু যখন আমাকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিস তখন দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসকি মুসকি আসে। আল্লাহু আকবার। কে আসতেছেন? কে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছেন, আর আমি রাসূলুল্লাহর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসি। আল্লাহু আকবার। সেই নবী এখন আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? মুসলমান মুসলমান ভাইরা আমার, এবার জালেম লোকটা ডেকে বলল, এইভাবেও সম্ভব হবে না। আব্দুল্লাহ বিন হুজাইফাকে জালেম লোকটা ধরে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে একটা ঘরের মধ্যে আবদ্ধ করলো। করে তার মেয়ে ছিল সুন্দরী একটা মেয়ে, মেয়েকে ডেকে বলল, এ আমার মেয়ে, একজন যুবককে আমি ইমান থেকে সরানোর জন্য অনেক কষ্ট করতেছি, কিন্তু পারছি না, এখন কি করা যেতে পারে? মেয়েটা ডেকে বলল, আব্বা জান, আপনার চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি এমন একজন সুন্দরী মেয়ে, যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই, যাওয়ার সময় কত যুবক আমার দিকে পিছনে তাকায় থাকে, আমি এলাকার অনেক যুবকের ক্রাশ, আমি এলাকার অনেক যুবকের ক্রাশ, আমার জন্য এটা করা ওয়ান টুর ব্যাপার স্বাভাবিক, আপনি আমাকে দেন। দেখেন আলোচনা অনেক লম্বা। এবার জালেম লোকটা তার মেয়েটাকে আব্দুল্লাহ বিন হুজাইফার ঘরের মধ্যে প্রেরণ করলো, পাঠায় দিল। আব্দুল্লাহ বিন হুজাইফার ঘরে যাওয়ার পর মেয়েটা দাঁড়িয়ে আছে, আব্দুল্লাহ বিন হুজাইফা মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে। যখন তার ঘরের মধ্যে জালেমের সুন্দরী মেয়েটাকে দিয়ে দেওয়া হলো, মেয়েটার দিকে অনিচ্ছাকৃতভাবে একবার তাকিয়েছে। কয়বার জোরে বলেন? একবার। একবার তাকানোর পরে নজরটা নিচের দিকে দিয়ে ফেলছে, কেননা পর্দা করার বিধান আমাদেরকে যিনি দিয়েছেন তিনি কি? চিল্লা বলেন, তিনি কে? মুসলমান। এ মুসলমান, পর্দা করা কি? জোরে বলেন। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, সব ফরজ আমরা মানতে রাজি আছি, কিন্তু পর্দা করা ফরজ এই কথা আমাদের মা বোনদেরকে তো মানাইতে পারি না। যদি মানাইতে পারতাম তাহলে মধুখালী বাজারে পুরুষদের তুলনায় মহিলা বেশি থাকতো না, ঠিক না বেঠিক? জোরে বলেন, থাকতো বলেন। কথায় কথা বেড়ে যায়। আল্লাহ রসুল জাহান্নাম জান্নাত থেকে যখন ফিরে আসলেন, রসুলুল্লাহ বলেন, এ মহিলা সমাজ ভালো করে শুনে নাও, আমি জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশই মহিলা, অধিকাংশই কি? চিল্লায় বলেন। পাশের মহিলারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে মহিলারা যদি বেশি হয়, মহিলারা অধিকাংশ জাহান্নামী হবে কয় কারণে? নবীজি বললেন দুই কারণে। জোরে বলেন কয় কারণে? চিল্লায় বলেন কয় কারণে? এ বড় দালালের মা, খুব ভালো করে শুনেন। রাসূলুল্লাহ বললেন, এ নারী জাতি, জাহান্নামে যাবা দুই কারণে। এক নাম্বার, কথায় কথায় স্বামীর সাথে খুঁটা দেয়, আছে না নাই? আরো জোরে বলেন। আর সেই স্বামী যদি কষ্টে মষ্টে শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু হাদিয়া নিয়ে আসে তাহলে কোনো কথাই নাই। কথা কন না, বুঝেন নাই কথাটা? যদি খালি নিয়ে আসেন কোনো কিছু। পরিষ্কার রূপে একটা কথা বলে দিতে চাই, যারা স্বামীর বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে যৌতুক এনে খায় বা যাদের আনার চিন্তা ভাবনা আছে তারা যেন টয়লেট করে খায়, ঠিক না বেঠিক? রাগ করলেন মনে হয়। আছে না এমন মানুষ আমাদের সমাজে? আরে একটা বাবাই জানে একটা মেয়েকে লালন পালন করতে তার উপর দিয়ে কত কষ্ট হয়, ঠিক না বেঠিক? এরপরে যখন তুমি একটা বাইক দাবি করো, একটা মোটরসাইকেল দাবি করো, তখন একটা বাবার উপরে কি পরিমাণ কষ্ট হয়। এই যৌতুক নেওয়ার লোক মনে হয় আমাদের এই সমাজে নাই। কথা কয় না? ওদেরকে যৌতুক বাদ দেওয়া টয়লেট খাইতে বলে যে ওটা থেকে খুব ভালো আছে, খাস। আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। মুসলমান ভাইয়ের আমার, তাহলে মহিলারা কথায় কথায় খুঁটা দেয় আর বলে তোর সংসারে এসে আমার জীবনটাই শেষ। আছে না নাই? আপনি সারা জীবন তাকে সম্পূর্ণ দিয়েছেন, একদিন কোন একটা জিনিস একটু কম হয়েছে, বলে আমি বলে তোর ঘরে সংসার করে গেলাম। আছে না নাই? আর যদি অন্য কোনো মহিলা হইতো তোর বুকে লাথি দিয়া চলে যাইতো কবে, আমি বলে থেকে গেলাম। এটা প্রত্যেকটা মহিলাদের একটা কমন ডায়লগ। কথা কয় না? আপনার মনে হয় ওয়াজ বুঝতেছেন না। সব মহিলাদের এটা একটা কমন ডায়লগ যে আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কোনো মহিলা হইলে কবে লাথি দিয়ে ফেলা যাইতো গা, তো আপনি বলেন যাস না কে, তোর এত যায় না। আছে না নাই? এটা কমন ডায়লগ। তাহলে মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে দুই কারণে। কয় কারণে চলে বলেন? দুই কারণে। কয় কারণে? স্বামীর অকৃতজ্ঞতা করার কারণে, আর বেশি বেশি কথায় কথায় লানত দেয়। আছে না নাই? এই দুই গুণ থেকে বাঁচতে হবে, দরকার আছে না নাই? এখন মহিলারা বললো, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা যদি এই পরিমাণ জাহান্নামী হয়ে যায় তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে না নাই? নবীজি বললেন, যদি চারটা গুণ অর্জন করতে পারো। কয়টা? আরো জোরে। জোর হলো না, আরো জোরে। এই একটু নৌকার মিছিল দিয়ে সব বাদ। কিছুদিন আগে তো এমপি নির্বাচন করছেন মিয়া, নৌকার ইগল আর নাঙ্গল মনে হয় আপনারা বলেন নাই, ঘুমাইতে পারে নাই রাত্রিবেলা, নামাজে দাঁড়াইছি তখনও নৌকা আছে না নাই? কথা কন না, আছে না নাই? নঙ্গল, এরপর আরো কি ইগল। খালি আসলে এখানে আসলে খালি গলার সাউন্ড কমে যায়, ওখানে গেলে তো 500 টাকার নোট পাওয়া যায়, এখানে তো আমার নোট দেওয়া হবে না। পার্থক্য আছে না নাই মুসলমান? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। রাস্তা দুইটা, কয়টা জোরে বলেন? দুইটা, কয়টা জোরে বলেন? একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। এখন আপনি কোন রাস্তায় হাঁটবেন আপনার ইচ্ছা। কথা কয় না? রাস্তা কয়টা জোরে বলেন? কয়টা? রাস্তা দুইটা, জান্নাত আর জাহান্নাম। আপনি কোন রাস্তায় হাঁটবেন এটা আপনার ইচ্ছা। মুসলমান ভাইয়েরা আমার দলে লক্ষ্য করে শুনেন, আল্লাহ রসুল বললেন, মহিলারা তোমরা যদি চারটি গুণ অর্জন করতে পারো তাহলে জান্নাতের আটটি দরজা দিয়ে তোমাদেরকে ডাকবে। সুবহানাল্লাহ, জোরে পড়েন, আরো জোরে পড়েন। কয়টা কয়টা কয়টা? জোরে বলেন কয়টা? চারটা। এক নম্বরে সময় মতো নামাজ পড়বে। এক নম্বরে, জোরে বলেন, এক নম্বরে সময় মতো নামাজ আদায় করবে। মহিলাদের তো জামাতের মাসালা নাই, এই জন্য এক ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্ত পড়ে। আজান দিছে, কামটা সেরে নেই, পর মনে পড়ে, আমাদের তার জামাত নাই, আছে না নাই? না না মুসলমান ভাইয়ের আমার, এ পর্দার মা, এ বোন, জান্নাতের আটটি দরজা দিয়ে তোমাকে ডাকবে যদি তুমি এই চারটি আমল করতে পারো। এক নম্বরে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে, এক নাম্বার, জোরে। দুই নম্বরে রোজা রাখতে হবে, দুই নাম্বার রোজা রাখতে হবে। তিন নম্বরে সতীত্বের হেফাজত করতে হবে, স্বামী যদি অনুপস্থিত থাকে তাহলে সতীত্বের হেফাজত করতে হবে। চার নাম্বার যেটা বলবো সেটা হলো পৃথিবীর সমস্ত মহিলারা তার স্বামীর কাছে মুরিদ হবে। বুঝেন নাই কথাটা? সমস্ত মহিলারা কার কাছে মুরিদ হবে? জোরে বলেন। আটরশি, দেওয়ানবাগি, ফুরফুরা, চরমোনাই, আরে কথা কন না কেন? কোথায় কোথায় এই মহিলারা কোথায় মুরিদ হবে? জোরে বলেন। কথা কয় না, মুখ বুজে। প্রত্যেক মহিলারা তার স্বামীর কাছে মুরিদ হবে। কার কাছে? জোরে বলেন। তার প্রত্যেকটা মহিলার সব থেকে বড় পীর হলো তার স্বামী। কথা কয় না। কে কে কে? স্বামী তার সবথেকে বেশি। তাহলে চারটা, নামাজ পড়ে সময় মতো রোজা রাখবে, সতীত্বের হেফাজত করবে। আর চার নম্বরে প্রত্যেক মহিলা তার স্বামীর কাছে মুরিদ হবে। অর্থাৎ মুরিদ হওয়ার অর্থ কি? তার স্বামী যেভাবে বলে সে সেভাবে চলবে। কথা বুঝেন নাই মনে হয়? বুঝছেন সবাই? আল্লাহ পাক বুঝ দান করুন, বলেন আমিন। আর মা বোনদের জন্য একটা টিপস বলি, সেটা হলো এই যে অনেক স্বামীরা আছে স্ত্রীদের উপর জুলুম করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রান্না যদি একটু এলোমেলো হয় তাহলে মার দেয়, আছে না নাই? লবণ যদি একটু কম হয় গালিগালাজ, আছে না নাই? তাহলে সেই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের স্বামীদেরকে বুঝায় সমঝায় তবলিগে পাঠাই দিবেন। কারণ তবলিগে গেলে কিন্তু রান্না করে খাইতে হয়। কথা কয় না, চিল্লা বলে, রান্না করে খাইতে হয় না। যেই দিন ওর রান্না পড়বে আর লবণ কম হবে, খাইয়ে দেখবে, পরে ওর হুঁশ ফিরে আসবে, আরে লবণ কম হয়েছে, স্ত্রীরে কতই গালিগালাজ করছে আর কতই মারছে, ওর ভুল বুঝে আসবে, আর কোনোদিন আপনার গায়ে হাত দিবে না, ঠিক না ভাই? ঠিক। আর কোনোদিন মারবে না, আর কোনোদিন কটু কথা বলবে না। আর দুই নাম্বার টিপস, যদি আপনার রান্না বান্না খারাপ হয়েই থাকে তাহলে এমন একটা আমল আমি আপনাদেরকে দিয়ে যাই, এই আমলটা যদি করতে পারেন তাহলে আর কোনোদিন রান্না বান্নার জন্য কোনোদিন স্বামী মারবে না। কোরআনুল কারীমের মধ্যে চার কুলের এক সূরা আছে। কয় কুল? চলে বলেন কয় কুল? চার কুল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস সূরা নাস। কয় কুল? জোরে বলেন কয় কুল? মা বোনদেরকে বলবো, যদি আপনার রান্না বান্না এলোমেলো হয়েই যায় আর এই কারণে যদি আপনার স্বামী আপনাকে মেরে থাকে, তাহলে বলবো যখন আপনি রান্না করবেন এই চার কুল পড়ে তরকারি রান্না বান্না যেগুলো করছেন এগুলোর মধ্যে একটু ফু দিয়া দিবেন। বরকত যিনি দিবেন তিনি কে? কোরআনের বরকত আছে না নাই? কথা কিন্তু বলছিলাম কোরআন থেকে, কোথা থেকে? এখনো কিন্তু সেই কোরআনের মধ্যেই আছে। কথা কি বুঝতেছেন? তাহলে মা বোনদেরকে বলবো, যদি এই চার কুল পড়ে আপনি আপনার খাবারের মধ্যে একটু ফুয়ায়া দিতে পারেন, আগে যদি ভালোবাসা নাও থেকে তাকে ভালোবাসা পয়দা করে দিবেন কে? চিল্লা বলেন কে মুসলমান? আল্লাহ। এটা হলো তাদেরকে মায়ের থেকে বাঁচার একটা টিপস দিয়ে দিলাম। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, ওই জায়গায় আব্দুল্লাহ বিন হুজাইফার কাছে যখন একটা মেয়েকে, যুবতী মেয়েকে পাঠানো হলো, পাঠানোর পর তার দিকে আর নজর দেয় না, একবার অনিচ্ছাকৃতভাবে চলে গেছে। একবার গেলে আমাদেরকে মাফ যিনি করবেন তিনি কে? চিল্লা বলেন তিনি কে? ফিকার মাসালার মধ্যে আছে, যদি কোনো মেয়ের প্রতি অনিচ্ছাকৃতভাবে একবার দৃষ্টি পড়ে যায় তাহলে ওই পর্যন্ত মাপ, এরপরে আর মাপ, কথা বলেন মাপ। কিন্তু আমাদের যুবকরা আবার এই মাসলাটা এইভাবে খাটাইছে, একজনের দিক তাকায় আছে তো তাকায় আছে, কিরে নজর ফিরাস না কে? একবার তাকানো তো যায়, তা নজর ফিরাস না কে? শহীদ হয়ে যাবো, একবার আর শেষ করবো না, ঠিক না ঠিক? একবার আর শেষ হবে না, তাকায় রয়েছে তো রয়েছে, চোখ ফিরাস না কিরে বেটা, চোখ ফিরাস না কে? আরে রাখ, একবার দেখা তো যায়, একবার কেমন হয়েছে নাকি? আছে না না? এইটা না দুদু, তুমি জামানো করছো তা না। এটা এক লোক বাড়ি বসে বসে তাল রান্না খাইতেছিল, তাল রান্না চিনেন না? আমাদের দেশে খায়। তো তাল রান্না খাইতেছিল বাড়ি বসে বসে, ওই রাস্তা দিয়ে সামনে দিয়ে আবার একটা কুকুর হেঁটে হেঁটে যাচ্ছিল। তো কুকুর ও তাল রান্না খাওয়া দেখে দাঁড়াইছে, ওখানে দাঁড়ায় গাল চাটোমাটো করতেছে। এখন যে তাল রান্না খাইতেছে সে বলতেছে, ও কুত্তো, তুমি যা মনে করছো তা না, আমি হলো তাল রান্না খাইতেছি। কথা বুঝেন নাই মনে হয়, বুঝছে? আর তুমি যা মনে করছো তা না, আমি হলো তাল রান্না খাইতেছি। ও দুদু, একবার নজর দেওয়া যায়, কিন্তু তুমি যে একবার চাই আছো শহীদ হয়ে যাবা, নজর ফিরাবা না, এতটুকু আল্লাহ আমাদেরকে জায়েজ দেয়। চিল্লা বলেন জায়েজ দেয়। এ বন্ধু, তাহলে আমার কথা আলোচনার আমি ইতি টেনে আসবো। তাহলে যুবক যুবতীটাকে ঘরের মধ্যে দেওয়ার পর এইবার যুবক আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, এ বোন, কি বলছে জোরে বলেন, কি বলছে? বোন বলার পরে কি আর কিছু থাকে? জোরে বলেন থাকে? আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, এ বোন, তোকে আমি একটা অফার দিতে চাই, তোকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ পড়েন। এইবার মেয়েটা যুবতী মনে মনে ভাবলো, পৃথিবীতে সমাজের অনেক যুবকরাই আমাকে অনেক অফার দিয়েছে, কোনো অফার আমি অ্যাকসেপ্ট করি নাই, কিন্তু এই যুবকটা আমাকে যেই অফার দিয়েছে জান্নাতের অফার, এই অফার তো আমাকে জীবনে কোনোদিন যুবক দেয় নাই, কোনো যুবক আমাকে এই অফার দেয় নাই, তাহলে আমাকে এত সুন্দর একটা অফার দিয়েছে, এই অফারটা তো আমার ছাড়া যাবে? চিল্লায় বলেন যাবে? ছাড়া যাবে না। এ বন্ধু, এ মুসলমান ভাই, মহিলা যুবতী ঘর থেকে বের হয়ে গেছে। এবার জালেম ডেকে বলে, কিরে মেয়ে, কি অবস্থা, কি আশাই বিষয়? মেয়ে ডেকে বলে, আব্বা জান, যার কাছে আপনি আমাকে পাঠাইছিলেন তাকে আমি কিছুই করতে পারি নাই। আল্লাহু আকবার। কিচ্ছু করতে পারি নাই, কিছু তো করতে পারি নাই, বরং আপনার কাছে আমার একটা দরখাস্ত। কয়টা? জোরে বলেন, জোরে বলেন কয়টা? একটা দরখাস্ত। এ বাবা, আমি তো একজন মেয়ে মানুষ, আজ না হয় কাল আপনি আমাকে কোনো একজন যুবকের সাথে বিবাহ দিবেন। আমার যদি বিবাহ করতেই হয়, আর আমি যদি কোনো যুবককে বিবাহ করি, তাহলে আমি আব্দুল্লাহ বিন হুজাইফাকেই বিবাহ করবো। আল্লাহু আকবার। আমার যদি কাউকে বিবাহ করতেই হয় তাহলে আমি আব্দুল্লাহ বিন হুজাইফাকেই বিবাহ করব, আর আমি তার সাথেই জান্নাতে যাব। আল্লাহু আকবার। এ বন্ধু, হাজারো চেষ্টা করার পর আব্দুল্লাহ বিন হুজাইফাকে কোরআন থেকে সরানো যায়? জোরে বলেন যায় নাই। এই জন্য স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করার, ফাঁসির কাস্টে ঝুলাও, যাই কিছু করো না কেন, কারণ এই পৃথিবীতে যারা এই ময়দানে আগমন করে মানুষের দিকে তাকায় আসে না, একমাত্র আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে আসে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এরা আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে আসে। সুতরাং মানুষদেরকে আল্লাহর কোরআন থেকে আলাদা করা যাবে? চিল্লায় বলেন যাবে না। তাহলে এই ছিল আমার কোরআনের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরতাম। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমটাকে তুলে ধরলাম। তাহলে এই কোরআনুল কারীমের পরিচয়টা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। কোরআনের A to Z পড়ার থেকে নিয়ে হেফাজতের দায়িত্ব পর্যন্ত, আর এই কোরআন মেনে নেওয়ার কারণে, কোরআন পড়ার কারণে কোরআন সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য অনেক মানুষেরই কষ্ট স্বীকার করতে হয়েছে। হয়েছে কি হয়েছে না? জোরে বলেন, হয়েছে। কিন্তু এরা কষ্টকে ভয় পায় নাই।